নমস্কার।
শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়।
ভাই ভাই।
দুর্গা পূজাও চলে গেল, লক্ষ্মী পূজাও চলে গেল। ধর্ম যার যার, উৎসব সবার। এই দুর্গাপূজার উৎসবে কিছু স্মৃতি রয়ে গেছে। ধর্ম নিয়ে ছোট করা, ধর্ম নিয়ে গালি দেওয়া। আবার দেখলাম ভারতে অসুরের জায়গায়, অসুরের মূর্তির জায়গায় ডক্টর ইউনূসের মূর্তি লাগিয়ে দিয়েছে। ওয়াই? এইটা নিয়েই দুর্গাপূজা শেষ, কিন্তু এইটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে উলট পুলট খাচ্ছে, উলট পালট খাচ্ছে। তো এইবারের দুর্গাপূজা কেমন হলো বিস্তারিত থাকছে এই ভিডিওর মধ্যে। চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যাক।
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো, তোমায় দেখিতে যতই দেখি লাগে ভালো, যতই।
বাংলাদেশের দুর্গাপূজা এবার অনেক ভালো হয়েছে, সব জায়গাতে শান্তি শৃঙ্খলাভাবে হয়েছে, অশান্তি না। তো কিন্তু আমরা দেখলাম ভারতের মধ্যে যে দুর্গাপূজা করেছে, কিন্তু ওই যে মানে ছোট করা হয়েছে নাকি ধর্মকে, বা দুই তিনটা আমি ভিডিও দেখলাম, এগুলা কি সঠিক নাকি ফেক, নাকি এটা কি রকম বুঝলাম না। তা ভিডিওটা তুলে ধরছি তোমাদের কাছে। অনেক আগেই আপনারা দেখেছেন যে অসুরের জায়গায় ডক্টর ইউনূসের মূর্তি লাগিয়েছে, মানে বানাইছে। তো এইটা নিয়েই অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে মানে উলট পালট খাচ্ছে, ভাইরাল, এখনো পর্যন্ত ভাইরাল। কারণ হচ্ছে তারা কিভাবে মানে অসুরকে ছাড়া ডক্টর ইউনূসের পূজা কিভাবে করলো দুর্গা মায়ের সাথে। যাই হোক, আর এত কিছু বাড়াতে চাই না কথা। তারপরে দেখলাম দুর্গাপূজার সময় অনেক রাজনীতি নেতা খেতারা সবাই পূজাতে আসেছিল, আমাদের পূজাতে আসেছে, সবাই স্লোগান দিচ্ছে, বলছে হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই।
মুসলিম ভাই ভাই।
দেখলাম যে তাকে বরণ করছে, মালা পরাচ্ছে পূজার সময়, তাকে অনেক কিছু করছে। তাই এগুলা দেখলাম, অনেক কিছু ভালো লাগলো। যে পূজার, বলেছে না, ধর্ম যার যার উৎসব সবার। দেখলাম বাংলাদেশে এই ধর্ম নিয়ে অনেকে মানুষ ভিউ কামাচ্ছে। হ্যাঁ, সবার কথা বলছি না, কিন্তু অনেকগুলা ভিডিও আছে, তাদেরকে কিন্তু কিছুই বলা হয় না ধর্ম নিয়ে। কিন্তু হিন্দু ধর্ম নিয়ে অনেকেই মানুষ নানা রকমের কথা এটা নিয়ে তোলপাড় হচ্ছে। কিন্তু আমরা যেখানে আমাদের মন্দির আছে, সেখানে মন্দিরও আছে, সামনে মসজিদ, কোনো হইচই নাই। তারা ঠিক রকম নামাজ কালাম পড়ছে, আমাদের ঠিক রকম আমরা পূজা করছি এবং অঞ্জলি নিচ্ছি, সব কিছু অনুষ্ঠান সবকিছু দুর্গাপূজার অনুষ্ঠান উৎসব করে গেছে, কিন্তু কোনো হইচই হয় নাই, সুষ্ঠুভাবে শান্তিভাবে পূজা হয়েছে। তো ভারতে এইভাবে হইলো, এটা তো আমরা সঠিক বলতে পারছি না যে এইভাবে মূর্তির মানে এইভাবে ডক্টর ইউনূসের মূর্তি দিয়ে দিল আর দুর্গা মা তার বুকের উপর পাও দিয়ে দাঁড়িয়ে রইল। সবাইকে আবারও জানাচ্ছি নমস্কার। যদি আমার কথাগুলো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই প্রথম যে ধর্ম নিয়ে আমি একটা ভিডিও মানে তুলে ধরলাম, আর অনেক দিনের পর ভিডিও ইউটিউবে নিয়ে আসলাম। আশা করি যে যদি ভুল বলে মাফ করে দেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.